Durgapur এ ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের ঘটনায় যখন রাজ্য তোলপাড়, ঠিক তখনই মহিলাদের আত্মরক্ষার কথা ভেবে এক অসাধারণ উদ্যোগ নিলেন Durgapur এর Choton Ghosh. তিনি তৈরি করেছেন বৈদ্যুতিক টিজার গান, যা দুষ্কৃতীকে কয়েক সেকেন্ডে অক্ষম করে দিতে পারে, কিন্তু প্রাণনাশক নয়। লিথিয়াম ব্যাটারিতে চলে এই শক বন্দুক। একবার চার্জে এক মাস ব্যবহারযোগ্য। ডিজিটাল নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, আইনি অনুমোদন জরুরি হলেও এমন উদ্ভাবন মহিলাদের সুরক্ষায় বড় ভূমিকা নিতে পারে। ছোটন জানিয়েছেন, সরকারি সহযোগিতা মিললে এটি বাজারজাত করা সম্ভব। তাহলে সহজেই মেয়েদের কাছে পৌঁছে যাবে এই আবিষ্কার।
তো এই গানটা যেটা আমরা বানিয়েছিলাম, এটার সাহায্যে কিন্তু মেয়েরা নিজেদের সুরক্ষা নিজেই করতে পারবে। তা আপনারা তো জানেন যে আমাদের মেয়েদের মানে নিরাপত্তা খুবই জরুরি, কিন্তু আমাদের এখানে তো নেই। আমাদের পরের পর পর ঘটনাটা হয়ে যাচ্ছে, একবার কলকাতা, একবার Durgapur. তা তার জন্যই আমরা এই প্রজেক্ট কিন্তু তৈরি করেছি। এই প্রজেক্টের সাহায্যে যদি মেয়েরা এটাকে ইউজ করে, কিন্তু মেয়েরা খুবই একটা সাকসেসফুল জিনিস পাবে। তা সেই জন্যই আমরা এই প্রজেক্টটা তৈরি করেছি। তা এই ভিডিওটাকে অনেক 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 শেয়ার করবেন, আর ভিডিওটাকে লাইক ও কমেন্টে বলবেন যে কেমন হয়েছে এই বন্দুকটা, বা কি করা যেতে পারে, বা এটা কোনো সরকারের আন্ডারে দিলে এটা কতটা উন্নতি করা যেতে পারে, বা কীরকম ভাবে এটা মেয়েদের কাছে পৌঁছে দেওয়া যেতে পারে। তা সেই জন্য আপনারা কমেন্ট করবেন, আর ভিডিওটাকে প্রচুর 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 শেয়ার করবেন। আর আমাদের ট্যালেন্ট মানে অলরাউন্ডার ট্যালেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দেবেন। তো এই বন্দুকে যে কত ভোল্টেজ বের হচ্ছে সেটা আমরা মিটারে কিন্তু মেপে দেখাবো। এইটা 1000 ভোল্টে আমরা রেখে দিয়েছি এই ইয়েটা। তা আমরা এটাতে মেপে দেখাবো যে কত ভোল্টেজ এটা বের হচ্ছে। তো এই সুইচটাকে আমরা অন করে দিয়েছি, এই যে সুইচ অন হয়ে গেছে, এখানে লাল লাইট জ্বলছে, দেখতে পাচ্ছেন যে লাল লাইট জ্বলছে, এটা কিন্তু অন আছে। এখানে আমরা টাচ করে দেখাবো যে কত ভোল্টেজ বেরোচ্ছে, এই যে সামনে নিয়ে। তো এই মিটার দেখুন এখন 0 0 আছে, তো এখানে আমরা মেপে দেখাবো। দেখুন এটা কিন্তু মানে মাপা যায় না যে কত ভোল্টেজ বের হচ্ছে। তা এটা দেখতে পাচ্ছেন কত জোরে স্পার্কিং করছে। এটা মিটার কিন্তু 0 0 হয়ে যাচ্ছে, যে কত ভোল্টেজ কিন্তু এটা মাপা যাচ্ছে না। তা এটা হচ্ছে ডিসি জেনারেট করছে এই ভোল্টেজটা।